আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা এই পদ প্রকরণের একটা মজার টপিক নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ নিয়ে আলাদা করে আজকে অনেক কথা বলবো। প্রথমত ক্রিয়াপদ কি সেটা একটু বোঝার চেষ্টা করব। চলুন ক্রিয়াপদ নিয়ে আমরা একটু পড়ি। তা আমরা আগে একটা উদাহরণ লিখি। যেমন আমি বললাম কবির, কবির কি করছে? কবিরকে একটা কাজ দেই, কবির হচ্ছে বই পড়ছে। আচ্ছা, এবার চলুন তো আমাকে বলেন তো, একটু মনে মনে বলেন আপনারা যে কবির এই যে পড়ছে এটা কোন কাল? হ্যাঁ, প্রত্যেকে এটা বলে ফেলছেন, এটা হচ্ছে বর্তমান কাল। এটা হচ্ছে বর্তমান কাল। তাহলে এই যে বর্তমান কাল আর পড়ছে, মানে বর্তমান কালটা কি? বর্তমান কালটা হচ্ছে যেটা কাজ সংগঠিত হওয়ার সময়, যেটা কাজ সংগঠিত হওয়ার সময় সেইটাকে মূলত বলা হয় হচ্ছে ক্রিয়ার কাল। কি বলা হয়? ক্রিয়ার কাল। আর যে কাজ, ওই কাজটাকে বলা হচ্ছে ক্রিয়াপদ। তা আমি আপনাদের ক্রিয়ার কালের ক্লাসও নিয়েছি, এখন আজকে নিচ্ছি ক্রিয়াপদের ক্লাস। তো এই জন্য ক্রিয়াপদ আর ক্রিয়ার কাল শুনতে একটু প্রায় কাছাকাছি মনে হয় না, আদতে কিন্তু অনেক আলাদা। ক্রিয়াপদ কখন কাজ হয়, কোন সময় কাজ হয়, অতীতে, বর্তমানে না ভবিষ্যতে, সেইগুলো নিয়ে আলোচনা হচ্ছে ক্রিয়ার কাল। আর শুধুমাত্র ক্রিয়াপদ নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ক্রিয়াপদ, মানে ক্রিয়াটা। তো এই কথাটা খুব ভালো করে বুঝতে হবে। আজকে আমরা পুরো বাক্য নিয়ে আলোচনা করব না, বাক্যর তো আলাদা ক্লাস থাকবে, কিন্তু আজকের আলোচনার মধ্যে শুধুমাত্র বাক্যের মধ্যে যে শুধুমাত্র ক্রিয়াপদ থাকে সেটা নিয়ে আলোচনা, ওই ক্রিয়াপদ কোন সময় সংগঠিত হয় সেটা নিয়েও আলোচনা না, শুধুমাত্র কি নিয়ে আলোচনা? ক্রিয়াপদ নিয়ে আলোচনা শুধুমাত্র। তো আশা করি ক্রিয়াপদ কি, আমরা কি নিয়ে আলোচনা করছি বা ক্রিয়ার কালের সাথে ক্রিয়াপদের পার্থক্য কি, সেইটা আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো এবার চলেন আমরা আরেকটা জিনিস দেখি, এই পড়ছে কি একটু ভেঙে কথা বলি। হ্যাঁ, এটা একটু ভাঙার দরকার আছে। সেটা হচ্ছে পড়ছে। তো চলুন এটাকে আমরা একটু ভেঙে ফেলি। ভেঙে ফেললে কি হচ্ছে, ভাঙবো কীভাবে? আসলে ভাঙার জন্য সবার আগে জিনিসটা ভাবতে হবে, সেটা হচ্ছে যে এটার মধ্যে ধাতু কোনটা। মনে রাখবেন, ধাতু বের করার সহজ পদ্ধতি হচ্ছে তুইতুকারি করা। যখন আপনি কোনো কিছুকে তুইতুকারি করবেন তখন সেটা ধাতু হয়ে যাবে। তো আমি এখানে তুইতুকারি করলে কি, তুই পড়, ধরেন করা তুই কর, খেলা তুই খেল, বলা তুই বল, এভাবে। এখন এটা ধাতু হচ্ছে পড়, তাহলে এই পড়টা হচ্ছে ধাতু, হসন্ত দিয়ে ফেললেন। এরপর হচ্ছে অতিরিক্ত কি রয়েছে, ছে। এই যে অতিরিক্ত ছে যেটা রয়েছে, এই ছেটা নিয়ে হচ্ছে কথা। এটা তো হচ্ছে বেসিক্যালি ধাতু, এটার নাম কি? ধাতু। এটার কি আর কোনো নাম আছে? অবশ্যই নাম আছে। এটার যে নামটা আছে সেটা হচ্ছে, আর একটা যদি নাম দিয়ে বলি, এটার নাম হচ্ছে ক্রিয়ামূল।
এটা হচ্ছে ক্রিয়া মূল, মানে ক্রিয়ার মূলকে ধাতু বলা হয় বা ধাতুকে ক্রিয়ার মূল বলা হয়, যাই বলি না কেন। আর এটার সাথে আরেকটা বিষয় হচ্ছে এরকম একটা চিহ্ন দেওয়া হয়। এরকম একটা চিহ্ন দেওয়ার মানে কি? এটা হচ্ছে একদম ধাতু। তো ক্রিয়ার মূল যেটা থাকে, ক্রিয়ার মূল ধাতুর সামনে একটা এরকম চিহ্ন দেওয়া থাকে, ঠিক আছে? এই চিহ্ন কিন্তু শব্দমূলে থাকে না, শুধুমাত্র ক্রিয়ার মূলে থাকে। মনে রাখতে হবে, এই ধাতু কিসে হয়? শব্দমূলে হয় না, কিসে হয়? ক্রিয়ার মূলে হয়। এবং এটার একটা আলাদা নামও আছে, এই নামটা হচ্ছে ধাতু চিহ্ন। তো এই নামটা আমরা খুব ভালো করে মনে রাখবো, ঠিক আছে? আমরা ধাতু চিহ্ন চিনলাম, আমরা ধাতু চিনলাম, ক্রিয়ার মূল চিনলাম। এখন আমাদের এই যে অতিরিক্ত একটা অংশ, মানে ধাতু বাদ দিয়ে যা পাবো, ধাতু বাদ দিয়ে যা পাবো সেই অংশটাকে কি বলা হবে? হ্যাঁ, সেই অংশটাকে বলা হবে, যেহেতু অতিরিক্ত, অতিরিক্ত মানে তো বিভক্তি। তো কিসের বিভক্তি? শব্দের সাথে যদি অতিরিক্ত থাকতো তাহলে সেটা কি বলতাম? শব্দ বিভক্তি। যেহেতু ক্রিয়ার সাথে অতিরিক্ত আছে, এই জন্য এটাকে আমরা কি বলে ফেলবো? এটাকে আমরা বলবো হচ্ছে ক্রিয়ার বিভক্তি। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এতক্ষণে ক্রিয়ার কাল, ক্রিয়াপদ, তারপরে হচ্ছে ধাতু চিহ্ন, ধাতু বা ক্রিয়ামূল এবং ক্রিয়া বিভক্তি, এই বিষয়গুলো আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি। এবার চলুন আমরা পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপে হচ্ছে আমরা একটা কথা প্রায় বলে থাকি আর কি, যে বাক্যে একটা জিনিস অপরিহার্য। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে ক্রিয়াপদ। পৃথিবীতে এমন কোনো বাক্য নেই যে বাক্যটা কি ছাড়া হয়? ক্রিয়া ছাড়া হয়। এটা কখনো এটা পসিবল না, সম্ভব না। তো যেহেতু সম্ভব না, মানে ক্রিয়াকে বলা হয় বাক্যের প্রাণ। তা আমরা একটা বাক্য লিখি, দেখো চলুন তো এই বাক্যটা আপনারা ভালো করে চিনতে পারেন কিনা। আমি বললাম ঢাকা বাংলা দেশের রাজধানী। এখন এই যে বাক্যটা, এই বাক্যটা তো পরিপূর্ণ একটা বাক্য, কোনো সন্দেহ নেই। এখন একটু বলুন তো এই পরিপূর্ণ বাক্যটার মধ্যে ক্রিয়া কোথায় আছে? আছে? নেই। তো যেহেতু এখানে কোনো ক্রিয়াপদ নেই, তার মানে কি এটা বাক্য হয়েছে? না, বাক্য তো হয়েছে, অবশ্যই হয়েছে। তাহলে ক্রিয়াপদ গেল কোথায়? চলুন এই জায়গাটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে ঢাকা বাংলাদেশের রাজধানী, এই জায়গাটায় এসে যেটা হবে সেটা হলো যে মূলত এখানে ক্রিয়াপদ ছিল কি? ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, বা ঢাকা হলো বাংলাদেশের রাজধানী। তো এই যে হয়, এই হয়টা হচ্ছে এখানে ক্রিয়াপদ। এখন এই ক্রিয়াপদ কি ছিল? এই ক্রিয়াপদ কি ছিল? প্রকাশ্য নাকি অপ্রকাশ্য? হ্যাঁ, এই ক্রিয়াপদটা অবশ্যই কি ছিল? অপ্রকাশ্য। যখন ক্রিয়াপদটা বাক্যে অপ্রকাশ্য থাকে, অপ্রকাশ্য আরেকটা বাংলা কি? অপ্রকাশ্য আরেকটা বাংলা হচ্ছে অনুক্ত।
অনুক্ত, উক্ত মানে হচ্ছে প্রকাশ্য, তাহলে অনুক্ত মানে কি? অপ্রকাশ্য, তাই না? তো এই যখন কোনো একটা ক্রিয়া বাক্যে অপ্রকাশ্য থাকে বা অনুক্ত থাকে তখন সেই ক্রিয়াপদকে বলা হয় অনুক্ত ক্রিয়াপদ। অনুক্ত ক্রিয়াপদ কোনটা? যেটা অপ্রকাশ্য থাকে তাকে কি বলা হয়? অনুক্ত ক্রিয়াপদ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই অনুক্ত ক্রিয়াপদ কিন্তু নর্মালি আমাদের আলোচনার মধ্যে খুবই কম থাকে, কিন্তু হঠাৎ করে একটু আসতেও পারে। মানে বেশি সহজ জিনিস তো দেখা যায় বেশি সহজ জিনিসগুলো কিন্তু আমরা আমাদের পাড়ার মধ্যে থাকে না, অনেক সব পারি না, তখন বেশি খারাপ লাগে আসলে। তো এই জন্য একদম ডিটেলসের ব্যাপারগুলো জেনে নেওয়া। এবার চলুন আমরা ক্রিয়াপদের যে প্রকারভেদগুলো সেগুলোতে চলে যাই। আসলে ক্রিয়াপদের আলাদা করে তেমন কোনো প্রকারভেদ নেই, কিন্তু অনেক রকম ক্রিয়াপদ রয়েছে। তো সেই সকল বিষয় জায়গাগুলো নিয়ে আমরা আসলে কথা বলবো। তো চলুন প্রথমে আগে বাক্যের অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ পায় কি পায় না এই ধরনের একটা সংক্রান্ত সমস্যা নিয়ে আমরা ক্রিয়াপদের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা প্রথমে দেখি, সেটা হচ্ছে যে আমি বললাম যে সাদিয়া সাদিয়া কথা বলতে বলতে চলে গেল। এই বাক্যটা খুব ভালো করে একটু খেয়াল করে দেখুন তো। প্রথমেই আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে এই বাক্যটার মধ্যে আসলে ক্রিয়াপদ কয়টা রয়েছে? হ্যাঁ, এটার মধ্যে মূলত ক্রিয়াপদ রয়েছে হচ্ছে, পারলেন না, না বলে দিই, 1 2 3 4টা। মানে হচ্ছে যেগুলো কাজ বোঝাবে সেটাই কিন্তু কি বোঝাবে, সেটাই হচ্ছে মূলত আপনাকে ক্রিয়া বোঝাবে। এখন এই বলা অবশ্যই একটা কাজ বোঝায়, এটাও তো বলা কাজ বোঝাচ্ছে, এটাও তো চলা কি কাজ বোঝাচ্ছে, এটাও আবার কি ক্রিয়া কাজ বোঝাচ্ছে। এরকম মোট কি রয়েছে, 4টা ক্রিয়াপদ রয়েছে। এখন এই 4টা ক্রিয়াপদের মধ্যে দেখুন তো সবার শেষে কে রয়েছে? সবার শেষে যে ব্যক্তি রয়েছেন, যে ক্রিয়া রয়েছে সে হচ্ছে গেল, আর এরা সবাই কি রয়েছে, মাঝখানে রয়েছে। তার মানে এদেরকে দিয়ে কি কখনো বাক্য শেষ করা সম্ভব হচ্ছে? এদেরকে দিয়ে কি বাক্য শেষ করা যায়? আপনি ওদেরকে দিয়ে বাক্য শেষ করেন, আমি বললাম সাদিয়া কথা বলতে, এরকম হবে? আমি যদি বলি সাদিয়া কথা বলতে বলতে, তা হচ্ছে না। আমি যদি বলি সাদিয়া কথা বলতে চলে, তাও হচ্ছে না। আমি যদি বলি সাদিয়া বলতে বলতে চলে, তাও হচ্ছে না। মানে এটা দিয়ে মূলত বাক্য অসম্পূর্ণ থেকে যাচ্ছে, অথবা বাক্যের অর্থ অপরিপূর্ণ থেকে যাচ্ছে, পুরোপুরি বোঝাচ্ছে না। এখন বাক্যের মাঝখানে যেগুলো থাকে, যে ক্রিয়াগুলো থাকে, সেগুলোকে মূলত কি বলা হয়? অসমাপিকা। আর সেটা শেষে থাকে তাকে কি বলা হয়? সমাপিকা। কেন? যদি আরেকটা উদাহরণ বলি, মানে আরেকটা কারণ বলি আর কি। সমাপিকা মানে কি? সমাপিকা সমাপিকা মানে হচ্ছে শেষ বা সমাপ্তি, আর অসমাপিকা মানে কি? তার উল্টোটা, মানে শেষ না বা সমাপ্ত হয়নি যেখানে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে অসমাপিকা। তাহলে যে বাক্যে যে ক্রিয়া দিয়ে সমাপ্ত হয় তাকে বলা হয় সমাপিকা, যেটা সমাপ্ত হয় না তাকে বলা হয় অসমাপিকা। তো আশা করি আপনার বিষয়টা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো এই সমাপিকা অসমাপিকা যখন হয়ে যায় তখন তারপরে আমরা আর অন্য বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন সেই বিষয়গুলো একটু কথা বলে ফেলি। সেটা হচ্ছে যে প্রযোজক ক্রিয়া। আচ্ছা, প্রযোজক ক্রিয়া কীভাবে হয় চলুন আমরা এই জায়গাটাতে একটু কথা বলি। প্রযোজক ক্রিয়াটা হচ্ছে এরকম যে ক্রিয়াটাতে ফোর্স করা হয়। যেমন আমি বললাম ছেলেটিকে খাবার কি করো, খাওয়াও। আচ্ছা, এখন এই যে দেখুন, খেয়াল করে দেখুন, এই যে কাজটাতে করা হচ্ছে খাওয়াও, এই কাজটা কি নর্মালি করা হচ্ছে না জোর দেওয়া হচ্ছে? যে কাজের প্রতি জোর দেওয়া হয়, ফোর্স করা হয়, তাহলে যেমন শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, নিজেরা পড়ছে না, পড়াচ্ছেন, দেখাচ্ছেন, শোনাচ্ছেন, করাচ্ছেন, করাও, দেখাও, বলাও, এই যে যেগুলো ক্রিয়া দেখতে পাবেন এই সবগুলো ক্রিয়াকে কি বলা হয়? প্রযোজক বলা হয়। তো এই জন্য এখানে যেহেতু এই ক্রিয়াটা ফোর্স করা হচ্ছে, এই ক্রিয়াটা নিজে নিজে করছে না, ছেলেটা খাবার খাচ্ছে বাট তাকে খাওয়ানো হচ্ছে, ফোর্স করা হচ্ছে, এই জন্য এটা মূলত কি হবে? এটা হবে হচ্ছে প্রযোজক। আপনারা খুব খুব ভালো করে বুঝতে পেরেছেন জিনিসটা। এবার চলে আসুন আমরা যে জায়গাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিশ্র ক্রিয়া। আচ্ছা, যেহেতু বলা হচ্ছে মিশ্র ক্রিয়া, তার মানে নিশ্চয়ই ক্রিয়ার সাথে কোনো একটা কিছু মিশ্র হচ্ছে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে ক্রিয়ার সাথে কি মিশ্র হচ্ছে এটাই হচ্ছে দেখার বিষয়। ক্রিয়ার সাথে কি মিশ্র হচ্ছে এই ব্যাপারটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো চলুন আমরা যখন কথা বলতে যাব তো সেই বিষয়টা নিয়ে প্রথমেই যে কথাটা আসবে সেটা হচ্ছে মিশ্রণ হলোটা কি, আসলে কি মিশ্রণ হলো? মিশ্রণ হলোটা হচ্ছে, ধরেন আমি যদি বললাম যে উত্তর দে, আমি বললাম ভালো হ, এই উত্তর দে ভালো হ, তারপর হচ্ছে ঝমঝম, আমি যদি বলি ঝমঝম বা ঝমঝম না বলে আমি যদি বলি ঝিমঝিম, এটা আমরা বেশি শুনি আর কি। আমি বললাম ঝিমঝিম করছে, ঝিমঝিম করছে। আর ঝিমঝিম কি করছে বলুন তো? মাথা ঝিমঝিম করে আর কি, এরকম ঝিমঝিম করছে। তারপর হচ্ছে দর্শন দে, দর্শন দে। আচ্ছা, এই যে একটু ভালো করে খেয়াল করতে হবে যে যখন ক্রিয়া থাকবে, ধরেন এই পাশে এই জায়গাটা একটু ভালো করে দেখেন, আমি যদি আলাদা করে দেই জিনিসগুলো আপনাদের বুঝতে একটু সহজ হবে। দেখেন দে, হ, কর, দে, এগুলা মূলত কি? একদম মৌলিক, একদম মৌলিক ধাতু ক্রিয়া। এই মৌলিকের আগে যদি কিছু একটা যুক্ত হয়, মানে কি যুক্ত হবে? যে কোনো নামপদ, মানে ক্রিয়া বাদ দিয়ে অন্য কিছু যুক্ত হলেই হবে। নামপদ কাকে বলে? ক্রিয়া বাদ দিয়ে দুনিয়াতে যা আছে সবগুলোকে কি বলা হয়? নামপদ। এখন আপনি যদি দেখেন যে ক্রিয়া বাদ দিয়ে বাদ বাকি অন্য সব কিছু যুক্ত হচ্ছে, তাহলে সেটা কি হবে? সেটা অবশ্যই হচ্ছে নামপদ হবে। আপনি দেখেন উত্তর, এটা কি কোনো একটা ক্রিয়াপদ? না। ভালো, ঝিমঝিম, দর্শন, না। আমি ধরেন আরেকটা উদাহরণ বললাম, আমি বললাম লজ্জা কর, এটা অবশ্যই মৌলিক ধাতু। এই মৌলিকের সাথে যখন আগে কিছু একটা যুক্ত হয়, কি বলেছি? আগে, পরে না। এই শুধুমাত্র একটা জায়গায় আছে যে জায়গাতে ক্রিয়ার আগে কিছু একটা যুক্ত হয়, লজ্জাকর, তার মানে লজ্জা করা, এরকম বলেছে, তাই না? বলেনি কিন্তু লজ্জিত হওয়া বলে কিন্তু বলেনি, ঠিক আছে? কি বলেছে? লজ্জা করা। তো এই যে এরকম লজ্জা কর, ভয় পা, হ্যাঁ, দুঃখ পা, মার খা, দেখেন সব কিছুর আগে কিছু একটা যুক্ত হচ্ছে। জবাব দে, হ্যাঁ, এটা জবাব দেটা ভালো করে লিখি। জবাব দেটা আসলে পরীক্ষায় এসেছিল তো এই জন্য আপনাদের বলছি জবাব দে। এখন দেখুন এই এক্সট্রা যে পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে মৌলিক ধাতুর সাথে কি হচ্ছে? মিশ্রিত হচ্ছে। এই মৌলিক ধাতুর সাথে যখন নামপদগুলো মিশ্রিত হয় তখন তাকে বলা হয় হচ্ছে মিশ্র ক্রিয়া। আমি কথাটা বোঝাতে পেরেছি? কি বলেছি? আগে যুক্ত হবে। কি যুক্ত হবে? আগে, পরে না। পরে যুক্ত হলে অন্য কিছু হয়, পরেরটা কি হয় সে কথা আমি আসছি, কিন্তু সবসময় আগে যুক্ত হবে। তো যেগুলো আগে যুক্ত হবে সেইগুলো মূলত হবে হচ্ছে মিশ্রক্রিয়া। তাহলে কি মিশ্রণ হচ্ছে? মৌলিক ধাতুর সাথে, ধাতু মানে তো ক্রিয়ামূল, মৌলিক ধাতুর সাথে শুরুতে নামপদ মিশ্রিত হয়। এখন এই নামপদগুলোকে আবার বইয়ের মধ্যে ওই ধনাত্মক শব্দ, বিশেষ্য, বিশেষণ এগুলো লেখা থাকে, কিন্তু মনে রাখবেন ওই বিশেষ্য, বিশেষণ, ধনাত্মক এগুলোকে যদি একবারে বলি সেটা নামপদ, যেটা বুঝতে আপনার অনেক বেশি সহজ হয়। তা আশা করি বুঝতে পেরেছেন যে মিশ্র ক্রিয়ার মধ্যে কি মিশ্রিত হয়। মৌলিক ধাতুর সাথে তার আগে কোনো একটা কিছু যুক্ত হবে। এই কোন একটা কিছু কি হতে পারে, সেটা বিশেষ্য হতে পারে, সেটা বিশেষণ হতে পারে, সেটা কি মনে হয় কোনো ধনাত্মক অব্যয়, যেমন ঝিমঝিম, এটা তো একটা ধনাত্মক অব্যয়। এই বিষয়গুলো এরকম কিছু একটা কি হয়, মিশ্রিত হয়। আচ্ছা, তো মিশ্রিত গেল। এরপরে আমরা যে ক্রিয়াপদ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। দেখুন যৌগিক ক্রিয়া মানে কি আসলে? যৌগিক ক্রিয়া মানে হচ্ছে বেসিক্যালি যৌগ হবে।
মানে দুটোর মিলন হবে। যে দুটোর যদি মিলন হবে, দুইটা ক্রিয়া যদি মিলন হবে, তাহলে অবশ্যই কি ধরনের ক্রিয়া মিলন হবে, কি ধরনের ক্রিয়া যোগ হবে, আর তার জন্য তো কমপক্ষে দুইটা ক্রিয়া লাগবে। যৌগিক ক্রিয়ার জন্য তো আর একটা ক্রিয়াপদ হবে না, লাগবে কয়টা? নিশ্চয়ই দুইটা। সেই দুইটা কি ধরনের ক্রিয়াপদ, চলুন সেটাই আমরা দেখি। সেটা হচ্ছে আমি কি করেছিলাম, আমি তোমাকে বলেছিলাম, বা আমি তোমাকে বলে থাকবো, আমি তোমাকে বলে থাকবো। এই যে খেয়াল করে দেখুন, এখন এই জায়গাটায় এটা তো হচ্ছে অসমাপিকা আর এটা হচ্ছে সমাপিকা। আমি যদি আরো একটা উদাহরণ দিই, সাইরেন বেজে উঠল, বেজে উঠল। দেখুন এইটা একটা ক্রিয়া, এটা একটা ক্রিয়া, কিন্তু স্বাভাবিকভাবে এই প্যাটার্নটা হচ্ছে অসমাপিকা আর এটা হচ্ছে সমাপিকা। কথাটা বুঝতে পেরেছেন তো? শেষের তো সবসময় সমাপিকা হবে, আগেরটা কি হবে? অসমাপিকা। তো যখন অসমাপিকা সমাপিকা মিলে একসাথে হবে তখন সেটা যৌগিক ক্রিয়া হবে। তাহলে কি বলা হচ্ছে, একটি সমাপিকা এবং একটি অসমাপিকা যখন একসাথে হয় তখন তাকে কি বলা হয়? তখন তাকে কি বলা হচ্ছে? যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া হওয়ার জন্য কিন্তু ওই যে নামপদ নামপদ না, নামপদের কাহিনীটা কোথায়? মিশ্র ক্রিয়াতে। আর যৌগিক ক্রিয়াতে একদম এক্স্যাক্টলি অসমাপিকা এবং সমাপিকা, এটা একদম ফিক্সড, এটার বাইরে অন্য কিছু হবে না। তো এই বিষয়টা ভালো করে মাথায় রাখতে হবে। আমাদের আরও একটা ক্রিয়াপদের জায়গা রয়েছে, সেটা হচ্ছে সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, আর এটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা থাকে, তা আমরা আজকের ভিডিওতে এটা নিয়ে আর আলোচনা করব না। আমরা পরবর্তী যে ভিডিও থাকবে সেখানে আমরা বিস্তারিত সকর্মক, অকর্মক, দ্বিকর্মক এটা নিয়ে অনেক ঝামেলা থাকে, কারণ এই ঝামেলাগুলো দেখতে সহজ মনে হয়। মনে রাখবেন এই ক্রিয়াপদের মধ্যে যেটা দেখতে অনেক সহজ মনে হয় সেটাই অনেক কঠিন। তা আমরা আশা করি এই সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক এটার মধ্যে সহজ জায়গাটা কোনটা আর কঠিন জায়গাটা কোনটা এবং বিভিন্ন যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি পরবর্তী ভিডিওটা দেখবেন। আজকের ভিডিও আপনার ভালো লাগলে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।